সামরামি জননাতা জনাব নরেল ইসলাম ভুলবুল অন্যান্য অতিথিবৃন্দ সম্মানিত শ্রদ্ধীয় সংগ্রামী ওয়ার্ড সভাপতি সেক্রেটারি ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ তাআলা শুকরিয়া আমরা আজকে মুক্ত আকাশে বাতাসে আজকের এই সম্মেলন করার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষকে এই দুর্নীতিবাদ ফেসিবাদি সরকার দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন নির্বিঘ্নে কথা বলতে করতে দেয়নি সমাবেশ করতে দেয়নি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে দেয়নি বরং মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিলি খেলেছে আল্লাহ তালা মেহরবানি করে অনুগ্রহ করে আমাদেরকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ আঠারো কোটি মানুষের জন্য আল্লাহ তালা মুক্ত করে দিয়েছেন এই সরকারের বিরুদ্ধে এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে তারা ক্ষমতা আসার পর থেকেই একটার পর একটা তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে দেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে পরিকল্পিতভাবে ক্ষমতায় থাকায়

এই সরকারের যে সরকার পতিত সরকার পরাজিত সরকার ফেসিবাদী সরকার তারা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিনই এই দেশের মানুষ জুলুম নির্যাতনের শিকারে ছিলেন এই শুধু জামা শিবিরের লোকেরা নয় গোটা দেশের মানুষই জুলুম নির্যাতনের শিকার হয়েছে শুধু জামাত শিবিরের লোকদেরকে হত্যা করে নাই

বিচারের নামে প্রহসন করে ফাঁসিতে ঝুলি হত্যা করেছে জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কে তারা ফাঁসিতে ঝুলি হত্যা করেছে মের কাছে আলী শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা কে তারা নির্বিচারে হত্যা করেছে প্রফেসর গোলাম আজম ডাকসর সাবেক বিবি সাবেক জিএস ভাষা সৈনিক

আমরা নয় এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদের একটু টিচেপে ধরা হয়েছে সাংবাদিকরাও এই সরকারের জুলুম নির্যাতনের শিকার কোন হন রাজনৈতিক দলের পাশাপাশি সাংবাদিক বুদ্ধিজীবী সুশীল সমাজ যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তাদের বিরুদ্ধে তারা ভূমিকা পালন করেছেন ভূমিকা কি হয় তাদেরকে গুম করা হয়েছে অতবা খুন করা হয়েছে অথবা প্রস্থান দেওয়া হয়েছে অথবা জেলখানায় বন্দি করা হয়েছে এর বাইরে কেউ ছিল না কাজেই এই সরকারের বিরুদ্ধে সবাই আন্দোলন করেছিল রাজনৈতিক দলগুলি কিন্তু কোন আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে কিন্তু গোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে ঐসম্ভব বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপারে ছাত্ররা যখন এবার রাজ পথে নেমে এসেছে আগের কায়দায় বিজুলকে যেভাবে জুলুনের যতন চালিয়ে খুন গুম করে পাশ পায় দিয়ে জেলখানায় বন্দি করে ব্রিজ দলের উপর জুলনের যতন চালিয়ে আন্দোলন দমন করার যে কৌশল তাদের ছিল একই কৌশল এখানেও প্রয়োগ করছিলেন তারা কিন্তু সব কৌশল সব সময় কাজে লাগে না এবারে ছাত্র জনতা ছাত্রদের বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের ছাত্র জনতা কৃষক শ্রমিক মেহনতি মানুষ রিক্সাওয়ালা খেলাওয়ালা শিক্ষক ছাত্র ছাত্রী মা বাপ সবাই ঐক্যবদ্ধ ভাবে রাজপথে নেমে এসেছে সুতরাং যে পরিবর্তন হয়েছে এ পরিবর্তন হয়েছে আল্লাহ তালার পক্ষ থেকে আমি ডাক্তারদের এক সমাবেশে বলেছি দুপুরের আগে সব আন্দোলনের জন্য আলাদা করে মোটিভেশন লাগে নির্দেশ লাগে এবারে এই পজিটিভ ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে কারো নির্দেশের প্রয়োজন হয় নাই নিজ দায়িত্বে মায়েরা ইয়াং মায়েরা বাচ্চা কোলে নিয়ে এক ব্যাগ খাবার নিয়ে ছাত্রদের জন্য রাজপথে নেমে গেছে বাবেরা নেমে গেছে শিক্ষক নেমেছে ছাত্র নেমেছে ছাত্রী নেমেছে রিক্সাওয়ালা নেমেছে শ্রমিক নেমেছে সকল শ্রেণী পেশার মানুষ নিজ দায়িত্বে জাতিকে মুক্ত করার জন্য এই লড়াই সংগ্রামে অগ্রসর হয়েছে সুতরাং এবারের লড়াই এবারের সংগ্রাম এবারের বিজয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় তার কারণ এই আন্দোলনের সবাই অংশগ্রহণ করেছে সবাই অংশগ্রহণ করেছেন কাজেই যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের দাবিদার আঠারো কোটি মানুষ সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ যারা এই দেশে তিনি তারা দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছিল আমাদের দামি প্রধানমন্ত্রী উনি মস্কারি করে জাতির সাথে মস্কারি করতে করতে ওনার অভ্যাস হয়ে গেছিল মস্কারি করা উনি কয়েকদিন আগেই বললেন যে আমার বাসার পিয়নের কত চারশো কোটি টাকা মালিক হেলিকপ্টার ছাড়া আমি অনেকগুলি মিটিং এ বলছি যে বাসার চাকরের চারশো কোটি টাকা চুরি করছে চাকর মালিক কি পরিমাণ চুরি করছে আপনি আপনার বলেন আমার এটা বলছে কিন্তু উনি বুক ফুল আছে মানে খেয়াল দেখছেন কিনা মানে জাতির সাথে তামাশা আর সুতরাং এই আমি প্রধানমন্ত্রীর সাথে রিলেটেড যত নেতা কর্মী আছে যত চাটুকর আছে সবাই এদেশে সম্পদ নিয়ে লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে আমরা আজকের এই সম্মেলনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো এই সকলকে বিচারে আওতায় নিয়ে আসতে হবে পাচার কিন্তু টাকা ফেরত আনতে হবে এবং খালেদা জিয়াকে যদি এক

এই সব কিছু করছিলেন কি জন্য ক্ষমতায় থাকার জন্য মৌলানা মৌজুদি উনি বলছিলেন সকল যুগে স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে এবার সব করছিলেন কিন্তু শেষ রক্ষা হয়েছে শেষ রক্ষা হয় নাই এজন্য আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই কারণে আমাদের দেশ মুক্ত হয়েছে পরিবর্তন হয়েছে কিন্তু আমাদের কাজ এখানে শেষ নয় আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই আমরা একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই আমরা লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এই কথা জামাত যত জোর বলতে পারবে শিবির যত জোর বলতে পারবে বলেন কোন দলের এইরকম ক্ষমতা আছে এটা মুক্ত করার জন্য আন্দোলনের কর্মসূচি পারবে আমাদের কোন হীনমন্যতায় থাকার কোন কারণ আছে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আপনি চান কিনা কি বলবে যদি বলেন আপনি দরিদ্র মুক্ত বাংলাদেশ চান কিনা কি বলবে আপনার তো চানি অন্য মানুষকে জিজ্ঞাসা করে সবাই চাইবে কলদারি তো কেউ পছন্দ করে না করনা চাদাবাজি কেউ পছন্দ করে না করনা তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোন হেনমন্যতা ভোগার কোনো কারণ আছে না সন্ত্রাসমুক্ত নেতা সন্ত্রাসমুক্ত কর্মী বাহিনী দুর্নীতিমুক্ত নেতা দুর্নীতিমুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে ঠিক জামাতের হাতে আছে যেটাই এই জাতির প্রত্যাশা দল মত জাতি বর্ণ না ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের জয় সেই কর্ম সৃষ্টি আছে একমাত্র জামাতের হাতে ঠিক সুতরাং আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নম্বর হলো এই জাতির জন্য সবচেয়ে বড় সংকট হলো আদর্শ দক্ষ যোগ্য চরিত্রবান নেতৃত্বের অভাব এই অভাব পূরণ করার জন্য জামাতের প্রত্যেকটি ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে শত জায়গায় আগাম দিনের জায়েদ দেশ এবং জাতির নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে দুই ইসলামের সুমহান আদর্শের দাওয়াত ঢাকা মহানগরী দক্ষিণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে কোরআনের ভাষায় কন্তম খাইরা উম্মাতের উপরে জাতুল ইনাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা মুনকার তোমরা এই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার আর কল্যাণের জন্য তোমাদের কাজ হলো মানুষকে সব কাজের দিকে আহ্বান জানানো অন্যায় অত্যাচার জোলনের জাহাতন থেকে জাতিকে মুক্ত করো জামাতকে সেই দায়িত্ব পালন করতে হবে জামায়াতকে সেই দায়িত্ব পালন করতে হবে আমরা জামাত করি আমরা শিবির করি এজন্য কি আমরা ভোগেন কেন হেনমান্যতা ভোগবেন বলেন কোন কারণ আছে আমাদের প্রয়োজন করা উচিত আমরা এই একমাত্র এই দেশটাকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ